india যে হারে পানি ছেড়ে বাংলাদেশকে ধ্বংস করার একটা পায়তারা করছে, সেখানে ডক্টর ইউনুস একটা হুঁশিয়ারি দিয়েছেন, আলটিমেটাম দিয়েছেন। এই আলটিমেটামের ফলে যদি india পানি বন্ধ না করে তাহলে বাংলাদেশ সরকার জাতিসংঘের আশ্রয় নিবে। হিন্দু ভাইদের রূপে আবিষ্কৃত হয়েছে, আবার কখনো রিক্সা বাহিনী রূপে আবিষ্কৃত হয়েছে, আবার কখনো আনসার বাহিনী রূপে আবিষ্কৃত হয়েছে। আরও কয়েকদিন পর দেখবেন হয়তো সিএনজি বাহিনী রূপে, ট্রাক বাহিনী রূপে, বাস শ্রমিক বাহিনী রূপে আবিষ্কৃত হবে। সবাইকে প্রতিহত করে সুন্দর, স্বাধীন, সার্বভৌম একটি রাষ্ট্র গঠন করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। বর্তমান বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত এলাকার অবস্থা খুবই ভয়াবহ। তাদের সহযোগিতার জন্য বর্তমান সরকার প্রধান ফান্ড গঠন করেছেন এবং 1 কোটি টাকা ইতিমধ্যে ফান্ডে জমা হয়ে গেছে। ঠিক এই মুহূর্তে বাংলাদেশে বিদ্রোহ করেছে আনসার সদস্যরা এবং তারা সচিবালয় ঘেরাও করেছিল গতকাল রাতে। তাদের দাবি সব কিছুই মেনে নেওয়ার পরও কিছু দুষ্কৃতিকারীরা সচিবালয় ঘেরাও করে রেখেছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে অনেককেই মারপিট করেছে, অনেক আহত হয়ে বর্তমানে হাসপাতালে ভর্তি আছেন। অন্যদিকে india যে হারে পানি ছেড়ে বাংলাদেশকে ধ্বংস করার একটা পায়তারা করছে, সেখানে ডক্টর ইউনুস একটা হুঁশিয়ারি দিয়েছেন, আলটিমেটাম দিয়েছেন। এই আলটিমেটামের ফলে যদি india পানি বন্ধ না করে তাহলে বাংলাদেশ সরকার জাতিসংঘের আশ্রয় নিবে এবং পরাক্রমশালী অন্যান্য রাষ্ট্রের আশ্রয় নিয়ে ইন্ডিয়ার এই দুষ্কৃতি প্রতিক্রিয়াকে বন্ধ করবে এবং এই প্রতিক্রিয়া যাতে ভবিষ্যতে আর করতে না পারে সেদিকে এগুচ্ছে বাংলাদেশ সরকার। ইতোমধ্যে আমরা জানি বাংলাদেশের জনগণ আন্দোলন শুরু করেছে এবং তারা বিভিন্নভাবে লিখনির মাধ্যমে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে যে india যেই সমস্ত জায়গায় বাঁধ নির্মাণ করেছে সেই সমস্ত জায়গার বাংলাদেশ সীমান্তে বাংলাদেশ যাতে আরও উঁচু করে বাঁধ নির্মাণ করে, যার ফলে india যখন পানি ছাড়বে তখন বাংলাদেশের বাঁধে ধাক্কা খেয়ে সেই পানিটা আবারও তার দেশে চলে যাবে। এমনও প্রক্রিয়া চলছে এবং আলোচনা চলছে, হয়তো খুব শীঘ্রই বিষয়টা বাস্তবায়ন হবে। তবে একটা বিষয় আমার খুবই ভালো লেগেছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কোনো ধরনের স্কিপ ছাড়াই তিনি প্রায় 25 মিনিট জাতির উদ্দেশ্যে গতকাল ভাষণ দিয়েছেন। এই বিষয়টা আমার মনে জায়গা করে নিয়েছে। একজন 80-84 বৎসর বয়সী বৃদ্ধ একজন দেশপ্রধান, এমন বক্তব্য দেশপ্রধান আমি আগে কখনো শুনিনি। অতীতে যাদেরকেই আমরা দেখেছি আমার বুঝ থেকে তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে বক্তব্য দিতে তারা বাধা বিপত্তির শিকার হতেন, হয়তো মুখে জড়তার কারণে আটকে যেত, আর না হয় কোনো শব্দ আসতো না। কিন্তু এই যে এমন একটা ব্যক্তি আমরা পেলাম, তার বক্তৃতা যেমনই, মানুষ যেমন সাবলীল সুন্দর, তার বক্তৃতাও সুচারু এবং গঠনমূলক আলোচনা দিয়ে সবাইকে গতকাল তিনি মুগ্ধ করেছেন। আমরা চাই তার বক্তৃতা যেমনই, সে মানুষ যেমনই, তার বক্তৃতা ঠিক তেমনই, এবং বক্তৃতার মতো সেই মানুষটাই বাংলাদেশকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে এগুবে এবং সাথে বাংলাদেশের জনগণকে সুন্দর এবং স্বাধীন সার্বভৌম রাষ্ট্র উপহার দিবে। আরেকটা কথা বলি, এই সরকার ক্ষমতায় আসার পর থেকে কখনো দেখছি হিন্দু ভাইদের রূপে কথিত বুদ্ধিজীবীরা, কথিত সংগঠনের লোকেরা ভিড় করেছে, আন্দোলন করেছে। আবার কখনো দেখেছি আনসার বাহিনীর রূপে কথিত সংগঠন আন্দোলন শুরু করেছে। আবার আজকে দেখতে পেরেছি রিক্সা বাহিনী রূপে তারা মাঠে নেমেছে। ভাই, একটা সরকার সবেমাত্র কয়েকদিন হলো তারা সরকার গঠন করেছে, যদিও সেটা ভোটাভুটির মাধ্যমে নয়, সেটা হচ্ছে পরামর্শের ভিত্তিতে সর্বমহলের সিদ্ধান্ত অনুযায়ী এই সরকারটি গঠিত হয়েছে। তাদেরকে কিছু সময় দিতে হবে, তারা দেশটাকে পুনর্বাসন করতে হবে। দেশের সর্বমহল, সর্বসেক্টর তারা পরিমার্জনা করে যখন সুন্দর এবং অবকাঠামোগত দিক দিয়ে যখন গঠিত হয়ে যাবে, তখনই তারা ক্ষমতা ছেড়ে দিবে। ভাই, আমরা যতটুকু বুঝতে পেরেছি এবং প্রধান উপদেষ্টার বক্তব্য, অন্যান্য উপদেষ্টার বক্তব্য থেকে যতটুকু প্রতীয়মান হয়, তারা চিরকাল ক্ষমতায় থাকতে চায় না। তারা দেশটাকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এবং জনগণ যাতে তার অধিকার ফিরে পায়, প্রত্যেকটা মানুষ যেন অধিকার থেকে বঞ্চিত না হয়, প্রত্যেকটা মানুষ যেন তার হক ফিরে পায়, এমন একটা রাষ্ট্র গঠন করে তারা সুন্দর একটা নির্বাচন দিয়ে সেখান থেকে সরে যাবে। তাই আমরা বলছি যে এখনই আন্দোলন করে লাভ নেই। আন্দোলন আপনারা যত করবেন, এই সরকারের পেছনে পুরা বাংলাদেশের একমাত্র আওয়ামী সংগঠন পরে সবই রয়েছে। বিএনপি বলেন, জামাত বলেন, হেফাজত বলেন, জমিয়ত খেলাফত বলেন, সবাই তাদেরকে সাপোর্ট করছে। তাদের এহেন কর্মকাণ্ড যতটুকু তারা করেছে এই পর্যন্ত মানুষের মনে এখনো কোনো আঘাত করেনি। সুতরাং সবারই ভালোবাসা এখনো পর্যন্ত তারা পেয়ে যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের বৃহৎ সংগঠন, ছাত্র সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব সময় ছাত্র আন্দোলন তাদেরকে ছায়া দিয়ে রাখবে। যেমন গতকাল দেখেন আনসার বাহিনী যখন সচিবালয় ঘেরাও করেছিল, ঠিক তখনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা সেখানে গেছেন। তারপর যখন একজন সমন্বয়ককে সেখানে মারা হলো, আহত করা হলো, ঠিক তখনই ছাত্ররা তাদেরকে ধাওয়া করেছে, ধাওয়া খেয়ে তারা পালিয়েছে। ভাইরে ভাই, চাকরি টিকানোর জন্য, দাবি মেনে নেওয়ার জন্য আশ্বাস দেওয়া যখন হলো, তখন তোমরা সেখানে আর কেন অবস্থান করলে? তোমরা তো চলে যেতে পারতে। কিন্তু কিছু দুষ্কৃতিকারীরা, ওই যে আমি আগে বলছিলাম যে কিছু দুষ্কৃতিকারীরা, কিছু নির্দিষ্ট একটা সংগঠনের লোক বিভিন্ন সময়ে বিভিন্ন বাহিনীর রূপে মাঠে নামবে। যেমন দেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পর থেকে তারা হিন্দু ভাইদের রূপে আবিষ্কৃত হয়েছে, আবার কখনো রিক্সা বাহিনী রূপে আবিষ্কৃত হয়েছে, আবার কখনো আনসার বাহিনী রূপে আবিষ্কৃত হয়েছে। আরো কয়েকদিন পর দেখবেন হয়তো সিএনজি বাহিনী রূপে, ট্রাক বাহিনী রূপে, বাস শ্রমিক বাহিনী রূপে আবিষ্কৃত হবে। সবাইকে প্রতিহত করে সুন্দর, স্বাধীন, সার্বভৌম একটি রাষ্ট্র গঠন করতে হবে, এটাই সকলের প্রত্যাশা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর কমেন্ট করে আপনারা জানাবেন আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো।